হ্যালো ফ্রেন্ডস, তোমাদের প্রত্যেককে আরও একবার স্বাগত জানাই Sohojsikkha(Education) চ্যানেলে। দেখো, তোমরা আগামী দিনে যারা যারা kp ইন্টারভিউটা দিতে চলেছো, সে তুমি মেলই হও বা ফিমেলই হও, তোমার জন্যই কিন্তু ভিডিওটা আজকে খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকে আমরা শুধু যে তোমাদের ড্রেস কোড সেই সম্বন্ধিত বলবো না, তার সঙ্গে সঙ্গে তোমার টোটাল লুকটা কেমন হওয়া উচিত সেই সম্বন্ধিত তোমাদের বিস্তারিত আজকে বলে দেবো। অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। ভিডিওটা যদি তোমাদের জন্য একটু হেল্পফুল হয় অবশ্যই একটা লাইক করে একটু শেয়ার করে দিও, এবং যদি এইরকমের ভিডিও প্রত্যেকদিন পেতে হয়, কারণ ইন্টারভিউর একটা সিরিজ আমরা প্রত্যেকদিন স্টার্ট করছি, তো সেগুলো যদি প্রত্যেকদিন পেতে হয় অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। দেখো, প্রথমত তোমাদের যে কথাটা বলবো সেটা হচ্ছে what is interview. ইন্টারভিউটা অ্যাকচুয়াল কী জিনিস? দেখো, প্রথম কথা হচ্ছে ইন্টারভিউ কথার অর্থ হচ্ছে সাক্ষাৎকার। মানে তুমি কারো কাছে যাচ্ছ এবং সে তোমার সামনে আসছে, দুজনের মধ্যে ইন্টারাক্ট হচ্ছে, যে তুমি তার সম্বন্ধিত কিছু জানছো, সে তোমার সম্বন্ধিত কিছু জানছো, এটা হয়। বাট জব ইন্টারভিউর ক্ষেত্রে অ্যাকচুয়ালি কী হয়, তুমি যারা যারা তোমার ইন্টারভিউ নিচ্ছে তুমি তাদের সম্বন্ধিত সেরকম কিছু জানার হচ্ছে না, শুধুমাত্র তোমার সম্বন্ধিত তারা জানতে পারছে। তো এটাকে এমন কিছু বড়োভাবে ধরো না, এটা কোনো মৌখিক পরীক্ষা নয়। যদি তোমার এটা কোনো মৌখিক পরীক্ষা হতো তাহলে তারা বলে দিত। তোমাকে জাস্ট কী করবে, তারা তোমার জেনারেল নলেজটা একটু চেক করবে যে তুমি অ্যাকচুয়াল একটা কনস্টেবলের পরীক্ষার জন্য কি উপযোগী রয়েছে নাকি, জাস্ট এইটুকুই, আর এর থেকে বেশি কিছু নয়, ঠিক আছে? তো এইটা নিয়ে এত ভয় পাওয়ার প্রথমত কিছু নেই। এবার আসি তোমাদের কিছু ব্যাপার নিয়ে, যেগুলো তোমাদের লুকিংয়ের মধ্যে প্রথমে যেটা পড়বে সেটা হচ্ছে মানে পরিষ্কার পরিচ্ছন্নতা একটা মেন জিনিস পড়ে যায়। প্রথমত তোমাদের নখের কথা বলি। দেখো, নখ কিন্তু কেউ যেন কারোর এইরকম বড় বড় নখ না থাকে, নোংরা অপরিষ্কার যেন একদম না থাকে। সে তুমি হাতের নখটাই বলো, দু হাতের নখই একদম ঠিক আছে, একদম নিট অ্যান্ড ক্লিন এরকম তুমি রাখতে পারো। নেল পালিশটা আমার মনে হয় না পরার দরকার আছে, একদম পরিষ্কার করে যাওয়াটাই বেটার হবে মেয়েদের ক্ষেত্রে বলছি। এবং ছেলেদের ক্ষেত্রে বলি যে তোমরা একদম ছোটো ছোটো করে জাস্ট এরকম করে সুন্দর করে নখগুলো করে নিলে হবে, ক্লিয়ার? এর পরবর্তীতে যেটা আমাদের কাছে আসছে, দেখো অনেকের কি হয় যে এরকম কানের মানে পড়ে থাকে, অনেক ছেলেদের ক্ষেত্রে বলছি যে এরকম পড়ে থাকে, এগুলো কিন্তু একদম অ্যালাউ নয়, এগুলোকে তুমি এগুলো বাদ দিয়ে দেবে, ঠিক আছে, সেই দিনের জন্য অফ করবে। এবং আংটি থাকে, আংটি অনেকের হাতে থাকে। এবার দেখো, আংটি অনেকের আছে যাদের কিছু কিছু আংটি থাকে একদম মাস্ট, তাদের সেটা পরতেই হবে, এরকম কিছু ব্যাপার থাকে। তো সেই ক্ষেত্রেও তো সেটা খোলা যাবে না, তো সেটা একটা হাতে রাখতে পারো তুমি, একটা আঙুলে রাখতে পারো, বাট এই না যে তুমি পাঁচটা আঙুলে পাঁচটা পড়ে আছে, তিন চারটে আংটি পড়ে আছে, এগুলো দরকার নেই, ঠিক আছে, এগুলোকে অ্যাভয়েড করবে। না হলে তাদের উপর একটা নেগেটিভ ইম্প্যাক্ট পড়বে যে তুমি কী করো এখনও পর্যন্ত সেই জিনিসগুলোতে আংটির উপর বিশ্বাস করে থাকো বা এই জিনিসগুলো তাদের মধ্যে পড়ে যাবে, ঠিক আছে। তো এগুলোকে অ্যাভয়েড করবে। এবং যাদের দেখো ম্যারিড হয়ে গেছে তাদের তো হাতে একটা ম্যারেজ রিং থাকেই, তো সেই রিংটা তো আর খোলা যাবে না, সেটাকে অবশ্যই তোমরা পরে থেকো, কোনো সমস্যা হবে না। এছাড়াও তোমাদের দেখবে অনেকের হাতে মাদুলি থাকে, ঠিক আছে, যেগুলো আর কি দেখা যাচ্ছে, হ্যাঁ, একদম সামনে যেগুলো থাকবে সেইগুলোকে অ্যাভয়েড করবে। এবং যেগুলো দেখবে অনেকটা উপরের দিকে থাকে সেগুলোকে দরকার নেই, কারণ সেগুলো তো ঢাকা পড়েই যাচ্ছে, তো এগুলো তো একটুখানি অ্যাভয়েড করে চলো। দেখো, এরপরে তোমাদের যে হেয়ার কাট আছে, আমি আগে ছেলেদেরটা একটু বলে নিই, তারপরে মেয়েদেরটাও বলে দেবো। হেয়ার কাট তুমি এরকম করে সিম্পলি জাস্ট কী করবে, দেখো একটা কথা বলি, বেশি কিছু মেনটেন করার কোনো দরকার নেই যে হ্যাঁ আমাকে এইভাবেই কাটতে হবে, এইভাবেই করতে হবে, এইসবের কোনো দরকার নেই। সিম্পলি নিট অ্যান্ড ক্লিন যাতে লাগে একটা ছেলেকে দেখে যে তুমি একটা পড়াশোনার মধ্যে রয়েছো, এই একটা বিষয়, ঠিক আছে। তোমরা এটা নিজেরাই বুঝতে পারবে যে একটা চুল কেমন কাটা উচিত, একটু সাধারণভাবে, তাই বলে এইরকম না যে একদম গোল গোল করে ছোটো ছোটো করে কেটে নিলে, দরকার নেই, ওগুলো করতে হবে না, কোনো দরকার নেই ওগুলো করার। জাস্ট তুমি কোনো রকমের তোমার চুলটাকে সুন্দর করে কেটে নিয়ে যাবে, যেন বড় বড় চুল না থাকে, এদিক ওদিক বেরিয়ে যাচ্ছে, এরকম জিনিসগুলো না হয়, যেন মোটামুটি একটু ভালো করে চুলটা কেটে যাবে। এবং তোমাদের যে শেপ করার কথা বলি, যে হয় একদম ক্লিন শেপটা করতে পারো, এবং যদি অনেকে চায় না যে আমি ক্লিন শেপ করবো, তো তোমরা দাড়িটা রাখতে পারো, ঠিক আছে। গোঁফ যদি একদম ছোটো ছোটো করার ইচ্ছা হয় তো করতে পারো, কোনো সমস্যা নেই ওতে, ঠিক আছে। এবং দাড়িটা বড় বড় রাখবে না, ছোটো ছোটো করে ট্রিম করে নেবে, অথবা তুমি একদম ক্লিন করে নেবে, যে কোনো একটা তুমি করতে পারো, কোনো সমস্যা নেই এতে, ক্লিয়ার? তো হেয়ার সম্বন্ধিত আমি আশা করছি তোমাদেরকে বোঝাতে পেরেছি। দেখো ইন্টারভিউর ড্রেস কোড নিজের উপর সবথেকে বড় ডিপেন্ড করে, কারণ কোন জিনিসটা তোমাকে ভালো বানাবে সেটা তুমি জানো। একটা কথা মনে রেখো যে ইন্টারভিউ এরকম না যে তোমাকে পার্টিকুলার কিছু ইনস্ট্রাকশন দিয়ে দিয়েছে যে তুমি এই জিনিসগুলো পরে আসবে, এরকম কোনো কথা নেই। তুমি নিজেকে দেখাবে যে অ্যাজ এ আমি সত্যি সত্যি একটা পড়াশোনা করা স্টুডেন্ট, আমি একটা সত্যি স্টুডেন্ট এবং আমি ক্যান্ডিডেট একটা, আমি একটা চাকরি করতে চাইছি, তো আমার মধ্যে সেই নম্রতা ভদ্রতা রয়েছে, শুধু এইটুকু জিনিসটা মনে রেখো, ক্লিয়ার? পরবর্তীতে রয়েছে দেখো মেয়েদের ক্ষেত্রে চুলের ক্ষেত্রে আমি বলে দিই, তোমরা একটা কাজ করতে পারো। প্রথমত দেখবে অনেকে এইরকম করে রাখতে পারো, তোমরা এই যে হালকা করে একটু বেঁধে তারপরে পেছনটা ছাড়তে পারো, এটাও করতে পারো। এভাবে অনেকে কিন্তু ছেড়েও যায়, তাতে কোনো সমস্যা খুব একটা হয় না। যদি দেখো আগে তুমি কি করবে, এক দুবার ট্রায়াল তো নেবে নিজে নিজে আগে, সেটা কি করবে আয়নার সামনে দাঁড়িয়ে দেখবে যে অ্যাকচুয়াল তোমার হেয়ারটা ছেড়ে ভালো লাগছে কি তুমি এইভাবে বেঁধে ভালো লাগছে বা এইভাবে করে ভালো লাগছে, কোনভাবে করে তোমাকে ভালো লাগছে, যেভাবে করলে তোমাকে ভালো লাগবে তুমি সেভাবে করবে, কোনো রেস্ট্রিকশান নেই এখানে। আমি তোমাকে বারবার বলে দিচ্ছি কোনো রকম রেস্ট্রিকশান নেই। এটা ভেবো না যে না আমি চুল এইভাবে বাঁধলে আমার নেগেটিভ ইম্প্যাক্ট পড়বে, কিচ্ছু না। তোমাকে ওয়েল অ্যান্ড গুড দেখতে হবে, এইটুকুই হচ্ছে সবথেকে বড় কথা, কারণ ইমপ্রেশনটা কিন্তু বড় কাজ করে ওখানে, ক্লিয়ার? তো মেয়েদের ক্ষেত্রে আমি চুলটার ক্ষেত্রে বলে দিলাম, এত কিছু টেনশন নেওয়ার কিছু নেই, তুমি জাস্ট এইগুলোর মধ্যে যে কোনো কিছু করে নিও, একটা এরকম করে করে নিও, তাহলেই হবে। আয়নার সামনে একবার দাঁড়িয়ে দেখে নিও কোনটা ভালো লাগছে, তাহলেই হবে। পরবর্তীতে তোমার চলে আসি, দেখো শার্টের ক্ষেত্রে বলি যে ছেলেদের যে শার্ট, দেখো এই যে কালারগুলো দেখতে পাচ্ছ, এই কালারের শার্ট তোমরা পরতে পারো। এটা একটু ডিপ হয়, বাট এর থেকে একটু হালকা পেলে আরও বেটার হয়, বাট এটাও করলে কোনো সমস্যা নেই কিছু, ঠিক আছে? বা এইরকম একদম যদি সাদা পাও সেই সাদা পরতে পারো, ঠিক আছে? আর এইরকম তুমি যদি হালকা সাদার থেকে একটু ডিপে যেতে পারো তো সেটাও করতে পারো, অথবা দেখবে একটা গোলাপি রঙের, মানে এর থেকে একটু ডিপ হবে, হালকা গোলাপি গোলাপি হবে, সেই শার্টটাও তোমরা পরতে পারো। হ্যাঁ, এই শার্টগুলোর মধ্যে যে কোনো একটা শার্ট তোমরা কিন্তু পরতে পারো। এবং তোমাদের বলি, তুমি এটা কেনার থেকে বানালে বেশি ভালো হয়, কারণ ফিটিংস করাটা একটা ম্যাটার করে। দেখো একে যেমন লাগবে, আর একটা যদি একটা ঢোলা ঢালা জামা পরে যায় তাকে কি সেম লাগবে? লাগবে না। তো একটা ম্যাচুরিটি দেখানোর জন্য, যে হ্যাঁ একটা স্মার্টনেস দেখানোর জন্য নিজেকে এইরকম একটা ফিটিংস করে দিতে হবে, ঠিক আছে? এবং হাত কিন্তু কখনোই এরকম গোটানো যাবে না, এইরকম ফুল হাত রেখে দিতে হবে, ঠিক আছে? এরকম ফুল করে হাতটা রেখে দেবে, ক্লিয়ার আছে? আচ্ছা, এরপরে তোমাদের প্যান্টের কথা বলি। দেখো ছেলেদের ক্ষেত্রে বলি, প্যান্ট দেখো এরকম এই যে বানানো প্যান্টগুলো হয় জানো তো তোমরা, এই প্যান্টগুলো কিন্তু তোমরা ইউজ করবে। জিন্স ফিন্স একদম না, কোনো কিছু বাদ, সব বাদ, শুধু এই যে বানানো প্যান্টগুলো, এই প্যান্টগুলো তোমরা ইউজ করবে। যদি পারো, এখনো সময় তো রয়েছে, দর্জির কাছে গিয়ে ঠিকঠাক করে মাপ দিয়ে একটা প্যান্ট তোমরা বানিয়ে নিতে পারো, ক্লিয়ার আছে? তো মেলদের ক্ষেত্রেও প্যান্টের কথা বলে দিলাম আমি।
ওকে, তো এই কালারগুলোর মধ্যে যে কোনো একটা বাছতে পারো তোমরা। দেখো নীলের সঙ্গে এটাও ভালো লাগে, নীলের সঙ্গে এটাও ভালো লাগে, সাদার সঙ্গে এটা বেশি ভালো লাগে কালো, ঠিক আছে। আর নীলের সঙ্গে তুমি এটাও মোটামুটি যায়, তো পরতে পারো এগুলো। হ্যাঁ, এগুলো তুমি দেখতে পারো যে কোনো একটা। এরপরে আছে তোমাদের বেল্ট, ঠিক আছে। বেল্ট কিন্তু সবসময় মনে রাখবে জুতো যে কালারে পরবে সেই কালারের বেল্টটা পরো, তাতে কি ওয়েল অ্যান্ড গুড দেখতে লাগে তোমাকে। হ্যাঁ, যদি তুমি কালো কালারের জুতো পরতে পারো তো কালো কালারের বেল্ট পরো, যদি তুমি এই কালারের বুট পরতে পারো তাহলে এই কালারের তুমি বেল্ট পরো। আমি বুটটা দেখাচ্ছি তোমাদেরকে, ঠিক আছে, এইরকম পরো। আর চেষ্টা করো যে এই যে লকগুলো থাকে, এই লকগুলো যদি থাকে না বেশি সুন্দর লাগে। হ্যাঁ, আমার মনে হয় পার্সোনালি এই লকগুলোকে বেশি সুন্দর লাগে। আচ্ছা, এবার তোমার জুতোর ক্ষেত্রে বলি, এই যে মেলদের যে জুতো রয়েছে এরকম সুন্দর দেখবে অনেক জুতো পাওয়া যায়। দেখো মেন কথা হচ্ছে জুতোটা যেন দেখতে সুন্দর লাগে, অপরিষ্কার যেন না লাগে, তাহলেই হবে, ক্লিয়ার? তোমার যদি এরকম মনে করো না যে হ্যাঁ আমি তো 2 বছর আগে একটা জুতো কিনেছিলাম সেই জুতোটাকে এখন ইউজ করতে পারবো, কোনো সমস্যা নেই। তুমি যদি পালিশ করে সুন্দর চকচকে বানিয়ে আনতে পারো, কোনো সমস্যা নেই, তুমি ওটাই পরে যেতে পারো, তাতে কোনো তোমার নাম্বারও কাটবে না, কিচ্ছু করবে না, ঠিক আছে। ওকে, এরপরে রয়েছে দেখো তোমাদের রিস্ট ওয়াচ, একটা কিন্তু ঘড়ি তোমরা অবশ্যই পরতে পারো, সুন্দর লাগবে তাতে। এরকম বেল্ট দেওয়া ঘড়ি পরো, এরকম ডায়াল রয়েছে যেগুলো, সেই রকম টাইপের ঘড়িগুলো পরো। হ্যাঁ, এই ঘড়িটাকে একটু অ্যাভয়েড করো, এই যে চেন দেওয়া ঘড়িগুলো, কারণ এগুলো খুব একটা ভালো লাগে না এখনকার সময়, তো সেই জন্য কি এই বেল্টওয়ালা ঘড়িগুলো বা যে রিস্ট রয়েছে এইগুলো পরতে পারো। হ্যাঁ, এগুলো সুন্দর লাগবে পরলে। ওকে, তো এরপরে স্মার্ট ওয়াচটাকে অ্যাভয়েড করো। হ্যাঁ, স্মার্ট ওয়াচটাকে অ্যাভয়েড করো, স্মার্ট ওয়াচ পরো না। আচ্ছা, এবার মেলদের ক্ষেত্রে ফিমেলদের ক্ষেত্রে বলি যে তোমাদের ড্রেস কোডটা কেমন হওয়া উচিত। দেখো তোমাদের প্রথমত হচ্ছে এই যে এটাকে মেবি চুড়িদার বলে, তো এই জিনিসটা তোমরা পরতে পারো, এটা খুবই সুন্দর লাগে। প্লাস এর সঙ্গে তোমরা যদি এটাকে না পরতে চাও, এটাকে যদি অ্যাভয়েড করতে চাও, তাহলে তোমরা এইরকম টাইপের কিছু পরতে পারো, এটাও খুব সুন্দর লাগে। অথচ তোমরা যদি ওগুলোও না হয় তাহলে তুমি এই শাড়ি সব থেকে বেস্ট হয় শাড়ি, এরকম কলার উঁচু করা যে শাড়িগুলো হয় ওগুলো সব থেকে বেস্ট হয়, ঠিক আছে। হাতা মোটামুটি যদি একটু পাও একটু বড় হাতাই নিও, ব্লাউজের যদি হাতাগুলো একটু বড় হয় তো বেটার হয়, ঠিক আছে। তো এইভাবে তোমরা যদি তোমাদের ড্রেসিংটা করো তাহলে খুব সুন্দর লাগবে। দেখো আমি কিন্তু বারবার একটা কথা বলি, ড্রেস কেউ যদি তোমাকে বলে দেয় যে তুমি এই ড্রেস পরো, পরো না, কারণ কি তোমাকে কোন ড্রেস ভালো লাগবে সেটা তুমি জানো একমাত্র, আর কেউ জানে না, ঠিক আছে। তো সেই জন্য আমি তোমাকে বারবার বলছি যে তোমাকে আমি ইনস্ট্রাকশন দিচ্ছি যে এই টাইপের জিনিস পরো, এবার এর সঙ্গে কি পরবে সেটা তোমার ইচ্ছা। কারণ এই যে কালারটা দেখাচ্ছে তোমাকে এই কালারই পরতে হবে তার কোনো মানে নেই, তুমি অন্য কালার পরো, যে কালারটা তোমাকে সুন্দর লাগবে বেশি, তুমি বোঝো বেশি, তাই না? কারণ সবাই তো একরকম দেখতে হয় না এবং সবাইকে সব কিছু ভালো লাগে না। তো তোমাকে যেটা ভালো লাগবে সেটা তুমি জানো, তার আগে এক আধদিন ট্রাই করে দেখতে পারো, কারণ অনেকের কাছে অনেক রকম শাড়ি থাকে বা অনেকের কাছে অনেক রকমের চুড়িদার থাকে, জামা থাকে, তো সেগুলো পরে একবার ট্রাই করে দেখতে পারো, যেটা তোমার বেশি ভালো লাগবে সেটাই তুমি ফাইনাল সিলেক্ট করে নেবে, ঠিক আছে। তো আশা করছি তোমাদেরটাও বোঝাতে পারলাম। ওকে, এবার তোমাদের ঘড়ির সম্বন্ধিত বলে দিই। দেখো ফিমেলদের একটা ঘড়ি খুব সুন্দর লাগবে, এরকম একটা যদি ঘড়ি তুমি হাতে পরে থাকো তাহলে খুবই সুন্দর লাগবে। আমি বলছি যে এইরকম জিনিসগুলো পরলে না, দেখো মেন কথা হচ্ছে তুমি চোখ বন্ধ করে ভাবো যে একটা ক্যান্ডিডেট তোমার সামনে এসেছে, তুমি তাকে কিভাবে দেখতে চাও, তাহলে তোমার ফুল ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে। এত ইনস্ট্রাকশন চারিদিকে এ ওই বলছে, এ ওই বলছে, এত কিছু শুনতে হবে না, ঠিক আছে। পরিষ্কার কথা আমার একটাই যে তোমাকে যেন ওয়েল অ্যান্ড গুড লাগে, তুমি একটা ক্যান্ডিডেট চাকরির জন্য গেছো, চাকরি ইন্টারভিউ দিতে গেছো, এইটুকুই হচ্ছে মেন কথা, ক্লিয়ার? এর পরবর্তীতে আমরা যে ক্লাসগুলো করবো সেখানে প্রশ্ন সম্বন্ধিত অনেক কিছু তোমাদেরকে বলে দেবো, নিশ্চয়ই সেগুলো খুব ভালো করে তোমরা দেখে নেবে। হ্যাঁ, তো আজকের ভিডিওটা এই অবধি ছিল। তোমাদের যদি কোনো রকমের প্রশ্ন থাকে আমি সবাইকে রিকোয়েস্ট করবো কমেন্ট সেকশনে তোমরা নিশ্চয়ই জানিয়ে যাবে, আমি প্রত্যেককে তোমাদের যে উত্তর থাকবে সেগুলো দেওয়ার চেষ্টা করবো। ভিডিওটা আজকে এই অবধি ছিল। আমরা ইন্টারভিউর কিন্তু একটা সিরিজ করছি, এই সিরিজের প্রত্যেকটা ভিডিও যদি তুমি দেখতে চাও নিশ্চয়ই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে একটু শেয়ার করে দিও। অনেক কষ্ট করে ভিডিও তোমার জন্য বানাতে হয়েছে, তো অবশ্যই একটা লাইক একটা শেয়ার তো চাই। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসের সঙ্গে, ততক্ষণের জন্য ভালো থেকো তোমরা, সুস্থ থেকো।